খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হয়েছিল চাকরি, এসএসসির বাতিল তালিকা প্রকাশ্যে আসতেই বিস্ফোরক শুভেন্দু। আদালতে তোলা হলো রাকেশ সিংকে, সম্মুখের সমরে বিজেপি কংগ্রেস মোদি মোদি রবে পাল্টা উঠল চোর চোর স্লোগান। মুর্শিদাবাদে প্রধান শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার, স্ত্রীর সন্দেহ স্কুল কর্তৃপক্ষের দিকে, পঁয়ত্রিশ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ। সাসপেন্ড শুভেন্দু, বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময় সরব হবেন বিজেপি বিধায়করা। চিত্তরঞ্জনে দুর্ঘটনায় যুবকের মৃত্যুতে সতেরো ঘন্টার অবরোধ, পুলিশের লাঠিচার্জে উত্তেজনা। পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হবে? সেনাকাণ্ডে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। বাংলায় এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের বড় আপডেট, কবে কখন জানুন বিস্তারিত। সেনাকে নিশানা করে দিলীপ ঘোষের অভিযোগ, দেশ বিরোধী হয়ে যাচ্ছে তৃণমূল। ডিটেনশন সেন্টার তৈরির নির্দেশ, রাজ্যগুলোকে কড়া বার্তা স্বরাষ্ট্র মন্ত্রকের। নিয়োগ দুর্নীতি তদন্তে সিবিআইকে হাইকোর্টের কড়া বার্তা, উঠল একাধিক প্রশ্ন। ভোটার তালিকায় কারচুপি নিয়ে সরাসরি মাঠে নামল সুপ্রিম কোর্ট, বিহারে জারি বড় নির্দেশ। শিলিগুড়িতে দিদিগিরির ভিডিও ভাইরাল, পদ হারালেন কাউন্সিলর শ্রাবণী দত্ত। কেন্দ্রের নিয়ম মানতে বাধ্য রাজ্য, হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও ধাক্কা খেল সরকার। পুরীর জগন্নাথ মন্দিরে নীলচক্রের পতাকার উপর বসা গরুর শুভ না অশুভ লক্ষণ? ব্রাত্য বসুর মন্তব্যে বিতর্ক, ভারতীয় সেনাকে পাকিস্তানি সেনার সঙ্গে তুলনা। শওকত মোল্লার পাইলট কারের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির, শোকস্তব্ধ পরিবার। কলকাতা হাইকোর্টের নির্দেশে চিন্তায় পুজো কমিটিগুলি, অনুদানের টাকার হিসেব চাইবে সরকার। সজলধারা প্রকল্পে টাকা চুরির অভিযোগে গ্রেফতার সিপিএম প্রধান। গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার তৃণমূল, বৈঠকেও জট কাটল না শতাব্দী প্রাচীন পুরসভার। বর্ধমানে বিজেপিকে হুঁশিয়ারি, পিটিয়ে হাত পা ভাঙব, তৃণমূল নেতার চরম বার্তা। বিধান ভবনে তাণ্ডব, গ্রেফতার তিন বিজেপি কর্মী, পাল্টা বিক্ষোভে কংগ্রেস। বিজেপি নেতা সজল ঘোষের বিরুদ্ধে পুরুষকে শ্লীলতাহানির অভিযোগে তোলপাড় রাজনীতি। মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখার চাঞ্চল্যকর অভিযোগ। পণের দাবিতে স্বামীর অত্যাচারে গৃহবধূর ছাদ থেকে ঝাঁপ, কাঁপছে পরিবার। সেনার গাড়ি আটক ইস্যুতে ডিসি ট্রাফিকের সতর্কতা, আইন ভাঙলে জিরো টলারেন্স।
সিএএ তে নাগরিকত্বের আবেদনের মেয়াদ দশ বছর বাড়ালো কেন্দ্র, ডিটেনশন ক্যাম্প নিয়ে বিতর্ক। এসএসসি মামলায় আত্মসমর্পণ করে জামিন চাইলেন পরেশ অধিকারী ও কন্যা অঙ্কিতা। তিরিশ জনের মৃত্যুর পর নড়ে চড়ে বসলেন বিধায়করা, ফাঁস হল নেপথ্যের কারণ। মেয়ো রোডে সেনা পুলিশের গাড়ি নিয়ে তুমুল বিতর্ক, এফআইআর করতে দেরি কেন প্রশ্ন উঠছে। খুলনার কলেজ শিক্ষিকার হুমকি, হিন্দুদের দ্বিতীয় নোয়াখালী নরসংহার হবে। হজরত মোহাম্মদকে কটূক্তির অভিযোগে খ্রিস্টান মহিলাকে জীবন্ত পুড়িয়ে হত্যা। খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর মামলায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল হাইকোর্ট। দু হাজার চব্বিশ সালের মধ্যে পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা সংখ্যালঘুদের থাকার অনুমতি জানালো কেন্দ্র। ক্লাসরুমে পড়াশোনার বদলে শিক্ষিকার পা টিপছে পড়ুয়ারা, ভাইরাল ভিডিওতে চাঞ্চল্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। বিধান ভবনে মঙ্গলবার বিকেল থেকে শুরু হয় ব্যাপক বিশৃঙ্খলা। বিজেপি কর্মীরা বিধানসভা চত্বরে প্রবেশ করে বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ ছিল, রাজ্যের বর্তমান সরকার দুর্নীতি ঢাকতে চাইছে এবং মানুষের সমস্যার সমাধান করছে না। এই অভিযোগ ঘিরেই উত্তেজনা বাড়তে থাকে। এরপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভাঙচুর এবং সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ ওঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। অবশেষে পুলিশ ব্যবস্থা নেয় এবং তিনজন কর্মীকে গ্রেফতার করে। ঘটনাটি ছড়িয়ে পড়তেই কংগ্রেসেও পাল্টা রাস্তায় নামে এবং প্রতিবাদ শুরু করে। তারা দাবি করে, রাজ্যের সরকার ও বিরোধী উভয়ই মানুষের সমস্যা থেকে মন ঘোরাতে একে অপরকে দোষারোপ করছে। কংগ্রেসের এই বিক্ষোভে রাজ্যের রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে, আগামী দিনে এই সংঘাত আরও বড় আকার নিতে পারে। শিক্ষাক্ষেত্রে ফের বড় বিস্ফোরণ ঘটল। বহুদিন ধরে চাকরি প্রার্থীরা অভিযোগ জানিয়ে আসছিলেন যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে। এবার সেই অভিযোগে আরও একবার প্রমাণ মিলল। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এসএসসির বাতিল তালিকা। এই তালিকায় স্পষ্ট হয়ে যায় যে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তালিকা সামনে আসতেই ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ নষ্ট করা হয়েছে। এর দায় একমাত্র শাসক দলের। শুভেন্দুর অভিযোগ, পুরো চক্রটিকে প্রশাসন নীরব সমর্থন দিয়েছে। এই ঘটনায় চাকরি প্রার্থীদের মধ্যে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। রাজ্যের যুব সমাজ ক্ষুব্ধ এবং হতাশ। তাদের দাবি, দুর্নীতিগ্রস্তদের কড়া শাস্তি দিতে হবে। রাজনীতির ময়দানে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে অস্থিরতা শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষাক্ষেত্রের উপর সাধারণ মানুষের ভরসা ভেঙে পড়ছে।
চিত্তরঞ্জনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। একজন যুবক প্রাণ হারালেন হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনায়। এই মৃত্যুকে ঘিরে এলাকা জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা রাস্তায় নেমে পড়ে এবং প্রায় সতেরো ঘন্টা ধরে অবরোধ করে রাখে গুরুত্বপূর্ণ রাস্তা। অবরোধের ফলে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছে যায়। স্কুল, কলেজ ও অফিসগামী মানুষ বিপাকে পড়েন। পরিস্থিতি ক্রমশ অশান্ত হয়ে উঠতে থাকে। শেষ পর্যন্ত পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এই ঘটনায় আরও কয়েকজন আহত হন। মৃত যুবকের পরিবার অভিযোগ করেছে, প্রশাসন ও কর্তৃপক্ষের গাফিলতির কারণে এই মৃত্যু ঘটেছে। তাদের দাবি, ন্যায় বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এলাকা জুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। মানুষ ভয় পাচ্ছেন, এভাবে চলতে থাকলে সাধারণ মানুষের নিরাপত্তা বিপন্ন হয়ে পড়বে। বিজেপির নেতা দিলীপ ঘোষ ফের বড় মন্তব্য করে রাজ্য রাজনীতিকে তোলপাড় করে দিলেন। সেনাকাণ্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হতে চাইছে? তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস এমন সব পদক্ষেপ করছে যা দেশ বিরোধী কর্মকাণ্ডের সমান। দিলীপের এই বক্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। শাসক দল এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়। তারা পাল্টা অভিযোগ করে, বিজেপি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। তবে বিরোধী দলের একাংশের মতে, দিলীপ ঘোষের বক্তব্য রাজ্যের ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর বার্তা বয়ে আনছে। সাধারণ মানুষও বিভ্রান্ত হয়ে পড়ছেন এই ধরনের রাজনৈতিক মন্তব্যে। বিশেষজ্ঞরা বলছেন, রাজ্য রাজনীতিতে কড়া ভাষার এই প্রয়োগ আগামী দিনে পরিস্থিতি আরও উত্তপ্ত করবে। মুর্শিদাবাদের চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এক স্কুল প্রধান শিক্ষকের মৃত্যুকে ঘিরে। তার ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ার পরেই আলোড়ন পড়ে যায়। পরিবারের পক্ষ থেকে গুরুতর অভিযোগ করা হয়েছে। মৃত শিক্ষকের স্ত্রী জানিয়েছেন, পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়ে তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল। মানসিকভাবে তিনি প্রচণ্ড চাপে ছিলেন। এই ঘটনার জন্য তিনি সরাসরি স্কুলের দিকে সন্দেহ করছেন। এলাকার মানুষ দুঃখ ও ক্ষোভে ফেটে পড়েছেন। শিক্ষা জগতে এই মৃত্যুর ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় উঠেছে। শিক্ষক সমাজ বলছেন, শিক্ষা প্রতিষ্ঠান যদি দুর্নীতির আশ্রয়স্থল হয়ে যায়, তবে ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে সঠিক শিক্ষা পাবে? পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় রাজ্যের শিক্ষার পরিবেশ আরো অস্থির হয়ে উঠছে। রাজনীতিতে ফের উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যেই মুখ্যমন্ত্রীর বিধানসভায় দেওয়া বক্তৃতার সময় বিজেপি বিধায়করা প্রতিবাদ জানানোর কথা ঘোষণা করেছেন। রাজনৈতিক মহলের মতে, আগামী দিনে বিধানসভায় শাসক বিরোধী সংঘাত চরম আকার নিতে পারে। রাজ্যবাসীও আশঙ্কায় রয়েছেন, রাজনৈতিক লড়াইয়ের কারণে প্রশাসনিক কাজকর্ম ব্যাহত হবে। শাসক দল মনে করছে, বিজেপি ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি উত্তপ্ত করছে। অন্যদিকে বিরোধীরা বলছে, তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর ফলে রাজ্যের রাজনীতি এক নতুন সংঘাতের মুখে দাঁড়িয়েছে।
রাজ্য সরকারের জন্য এ যেন এক বড় ধাক্কা। প্রথমে কলকাতা হাইকোর্ট এবং তারপর সুপ্রিম কোর্টও জানিয়ে দিল কেন্দ্রের নিয়ম মেনে চলতে হবে। রাজ্য সরকার যে সমস্ত পদক্ষেপ নিয়েছিল তার অনেকটাই প্রশ্নের মুখে পড়েছে। আদালতের এই নির্দেশ শাসক দলের ভাবমূর্তিতে বড় আঘাত এনেছে। বিরোধীরা বলছে, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে রাজ্য সরকার আইনের বাইরে গিয়ে কাজ করছে। সাধারণ মানুষও আদালতের এই রায় নিয়ে বিভিন্ন মতামত প্রকাশ করছেন। একাংশ বলছে সরকারের উচিত নিয়ম মেনে চলা, অন্যদিকে শাসক দলের একাংশ মনে করছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই আদালতকে ব্যবহার করা হচ্ছে। সব মিলিয়ে আদালতের এই রায় রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় ঘটেছে এক ভয়াবহ দুর্ঘটনা। শওকত মোল্লার পাইলট গাড়ি ধাক্কা মেরে এক ব্যক্তিকে প্রাণ হারাতে বাধ্য করেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাটি ঘটায়। দুর্ঘটনার পর স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। মৃত ব্যক্তির পরিবার কান্নায় ভেঙে পড়েছে। তাদের অভিযোগ, ক্ষমতার জোরে এই দুর্ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হবে। বিরোধীরা ইতিমধ্যে শওকতের বিরুদ্ধে তোপ দেগেছে। তারা বলছে, একজন জনপ্রতিনিধির নিরাপত্তার নামে সাধারণ মানুষের জীবন বিপন্ন হচ্ছে। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে মানুষের মনে সন্দেহ রয়েই গেছে। এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে।